আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিও করতে মনে নাই, এক বস্তা ঢেলে ফেলছি, আর এক বস্তা ঢেলে ফেলতেছি এখন। ঢালেন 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 ঢালেন। এই দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, পুরো মাখন, সুতি কাপড়ের মাখন নিয়ে আসছি, বের করেন এটা।
মার্কেটে হোলসেলে 650 টাকা বিক্রি হয়, 650 হোলসেলে।
সুতি কাপড়ের মার্কেট, সুতি কাপড়ের মার্কেট প্রাইস মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিয়ে আসছি। চ্যালেঞ্জ দিলেও পারবেন না, চ্যালেঞ্জ দিলেও পারবেন না। ওটা দিছি দিছি, ওটা দিছি, চ্যালেঞ্জ দিলেও পারবি না।
বাসায় নিয়ে যাবে।
ওয়াও, এই দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। এটা খোলো, এটা খোলো। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে, সব
আল্লাহ রে ময়লা।
আমানত ফ্যাশন মানে হচ্ছে ধুমধাম অফারে বিয়ে শাদি, ধুমধাম অফারে খালি বিয়ে শাদি।
সিকোয়েন্স কাজ করা, সব সিকোয়েন্স কাজ করা। দিমদাম অফারে বিয়া শাদী।
650 টাকার মাল আজকে যদি তুমি কম দিছো তাহলে আমার মাথায় বাড়ি।
যা দেহি দেহি কয়টা দেওয়া যায়।
বুঝছি কিন্তু, বুঝছি কিন্তু।
হ্যাঁ ওই যে সাদা।
হ্যাঁ, এটা তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
এই দেখেন কি এইগুলা, এগুলা দেখেন, এত এত প্রোডাক্ট বলেন তো এগুলা কবে বিক্রি করবে? এই জন্য ভাবতেছি যে কমে দিয়া দেই, কমে দিয়া দেই, আপুরা নিয়ে খুশি থাকে। একদম পিওর সুতির মধ্যে, এগুলা পিওর সুতির মধ্যে।
প্রিমিয়াম কটন 38-40 বডি,
তিনটা সাইজ করলো নাকি?
দেখেন
সাইজ তিনটা হলো পারফেক্ট, দুইটা আছে 38 আর 40, সেলার লং আছে 40।
এই দেখেন, এই দেখেন কি জিনিস দেখছেন, কি জিনিস দেখেন, সেই দারুণ জিনিস, সেই দারুণ জিনিস। আগেই দেখাই, আগে হলো কালার দেখাই, এরপরে প্রাইস কই নাকি, এরপরে প্রাইস কই।
প্রাইস তো 650 হোলসেলে রেট,
38 আর 40, হ্যাঁ 38 আর 40, 38।
38-40।
এর নিচে নামান, নিচে নামাইতে হবে। এই দেখেন সুতি, হ্যাঁ ওয়াও, সেই দারুণ জিনিস।
তাহলে কাজটা করে যাবে এইভাবে। আমার মডারেটর আর আফাগো লাগিয়া সেটিং মাল কম দামে।
মডারেটর আর আপাদের জন্য না।
হ্যাঁ,
আচ্ছা, কামিজ লং হবে 40, সালোয়ার লং হবে হচ্ছে 40। যারা নেবেন দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 350 টাকা,
এই 350 টাকা কি দিল রে জাদু আর মধু।
350 টাকা নেন,
350, খালি 350, 650 টাকার মাল।
কয় হাজার পিস দিবেন?
হ্যাঁ, 650 টাকার মাল বলে 350 টাকা।
350। এই যে যা আছে তাই নিব, যা আছে তাই নিবে, পুরো বডি সিকোয়েন্স কাজ করে।
আর পুরো সিকোয়েন্সের কাজ করা তো এগুলি, আর এমব্রয়ডারি বিলই 350 টাকা।
হ্যাঁ এই দেখেন 350 টাকা দিচ্ছি। দেখেন যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন।
350 টাকা তো সিকোয়েন্সের বিল, এই হাতেও কাজ করা সিকোয়েন্সের। কি করলা তুমি,
350,
কি করলা,
দ্রুত অর্ডার করে ফেলবেন। যা আছে এই নিয়েই তো মারামারি লাগাইব।
কি করলা? 350 টাকায়
বডি সাইজ 38 আর 40, ঠিক আছে, বলে দিছি কিন্তু।
350। সেলারও কাজ আছে,
ম্যাটেরিয়াল কটন, ম্যাটেরিয়াল কটন।
সেলোয়ারের কাজ থাকতে পারে, নাও থাকতে পারে।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 350, 350।
সুতি কাপড়ের টু পিস। দোকানদার আফারা কই?
আর একটা ভাইরাল ড্রেস আছে যে এটা, এটা আমরা দেখাই নাই, দেখাবো, দোকানদার আপাদের জন্যই দিছি।
ধরো, দোকানদার আফারা কই?
এই দেখেন, ওই যে দেখেন 42 লেখা থাকবে, থাকবে পাইবেন 40। 38-এর লেখাটা 38-ই পাবেন, 38টা আবার 36-এর আপুরা নিতে পারবেন।
কি করলা না করলা,
36, 38, 40।
36, 38, 40।
এই যে ভাইরাল ডিজাইন দেখো, কালার কি 100% রং কষে গ্যারান্টি, 100%।
এই দেখেন, ওয়াও, 100-এ 200% রং কষের গ্যারান্টি পাচ্ছেন। খুব দারুণ একটা টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
কি কয় এই রিং ডিজাইনের মাল 1600 টাকা বিক্রি হয়, এটার কপি করছি আমরা। ধরো
350 টাকা পাচ্ছেন। সব এমব্রয়ডারি কাজ করা, সব কিন্তু এমব্রয়ডারি কাজ করে, যে সালোয়ারের কাজ আবার হাতায়ও কাজ, ঠিক আছে।
হাতে কাজ আছে,
জামার লং 40, সালোয়ার লং 40। যার চাই জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। 350। যারা নেবেন এবার বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন, বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন, লেট করবেন না, লেট করলেই দেরি হয়ে যাবে, লেট করলেই কিন্তু আপুরা দেরি হয়ে যাবে,
কালার গুলো কি, কাপড় কি, তুমি এত প্রিমিয়াম কটন, প্রত্যেকটা কালার দেখার মতো।
লেট করলেই দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে কিন্তু। মাত্র 350 টাকা।
আছে নাই কোনো শব্দ নাই। 3 দিনের অফার না 2 দিনের অফার? 3 দিনের অফার না 2 দিনের অফার?
পিওর পার্পেল কালার, এত সুন্দর কালার অ্যান্ড ডিজাইন, মাত্র
মাথা নষ্ট করে রে। 1250 টাকা ড্রেস 350। কথা কয় না।
আমি তখন টাসকি খেয়ে গেলাম।
তুমি সিকোয়েন্সের কাজের বিল আছে 350 টাকা। এই পুরো বডিটা গলায় ইয়ক করা মাল।
36, 38, 40-এর আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছেন কত? মাত্র 350 টাকায়।
বান্ডিলে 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 নেন, কালারে কালারে বান্ডিলে বান্ডিলে।
তাও এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে আছে। 36, 38, 40। হ্যাঁ,
আর আছে?
হলুদটা দেন, এটা হলুদটা দেন।
হ্যাঁ,
আপনাদের এই যে এটার হলুদ নেন। আপনারা কিন্তু মডারেটরকে পাকাপোক্তভাবে বলে দিবেন কোন সাইজটা লাগবে, উল্টা পাল্টা সাইজের কথা বলবেন না, তাদের কাছ থেকে উল্টা পাল্টা সাইজ নেবেন না।
এটা কোনো সাইজ নেই ভাই, 38 40। ধর
আপনি বলে দিবেন যে আমার এই সাইজ, প্রয়োজনে এক সাইজ বড় নেবেন। যার 36 লাগে সে 38 নেবেন, যার 38 লাগে সে 40 নেবেন।
লেমনটা দিছিস না?
আমার কথা এক সাইজ বড় হইলে আপনি চাপাইতে পারবেন, বাট এক সাইজ ছোট হইলে তো আপনি বাড়াইতে পারবেন না, কাপড় নাই।
লেমন এই কালার, এই ডিজাইনটা নেই, ওটা ডিজাইন নেই।
কথা বুঝতে পারছেন? এইটা বলে দিবেন। তো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মিনিমাম 310 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যাবে। 20টা 50টা 100টার ছবি দিয়ে বলেন 300 টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, তাহলে কিন্তু হবে না।
মাল বেশি পিস নেই, 500 পিস।
মাত্র 500 পিস ড্রেস আছে, যারা লাগবে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।